SSC দুর্নীতির প্রতিবাদে উত্তাল বাঁকুড়া। নবান্নের ১৪ তলা থেকে নামিয়ে চাকরি আদায়ের হুঁশিয়ারি আন্দোলনকারী চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের। মিছিলকে কেন্দ্র করে মোতায়েন করা হয়েছিল পুলিশ বাহিনী। SSC 2016 দুর্নীতির বিরুদ্ধে ফের উত্তাল বাঁকুড়া। যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের ডাকে বড় সড় বিক্ষোভ মিছিল করে বাঁকুড়া শহরে। মিছিলটি কিষাণ মান্ডি থেকে শুরু হয়ে প্রথমে ডিআই অফিস যায়। সেখানে বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখায় তারা। পরে তাদের ৫ দফা দাবি নিয়ে স্মারকলিপি জমা করে ডিআই এর কাছে। তারপরে সেখান থেকে আবারও মিছিল করে ডিএম অফিসের দিকে রওনা দেয়। আন্দোলনকারীদের দাবি, সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও রাজ্য সরকার ২২ লক্ষ পরীক্ষার্থীর OMR ও CFSL report প্রকাশ করছে না। পাশাপাশি ‘Not specifically found to be tainted’ এমন চাকরিচ্যুতদের ডিসেম্বর ৩১, ২০২৫ পর্যন্ত বেতন এবং চাকরিতে পুনর্বহালের প্রতিশ্রুতি ভেঙে বেআইনি বিজ্ঞপ্তি প্রকাশ করে নতুনদের সুযোগ দিয়েছে। দুর্নীতির কারণে বহু যোগ্য প্রার্থী চাকরি পাননি, অথচ অযোগ্যদের ভাতা ও দপ্তরে চাকরি দেওয়া হচ্ছে। এই অন্যায়ের প্রতিবাদে তারা একযোগে আইনি ও ময়দানের লড়াই চালিয়ে যাচ্ছেন। ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে দুটি মামলা দায়ের করা হয়েছে OMR ও রিপোর্ট প্রকাশের সিবিআইকে নির্দেশ দিতে এবং বেআইনি নিয়োগ বিজ্ঞপ্তির বিরুদ্ধে। অনশনকারী মঞ্চের পক্ষ থেকে সুমন বিশ্বাস জানান, যোগ্যদের যদি চাকরি ফিরিয়ে না দেয় তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে সম্মুখ সমরে যুদ্ধ করতে আমরা রাজি আছি। চাকরি আমরা ফিরিয়ে আনবই, না হলে নবান্নের ১৪ তলা থেকে নামিয়ে চাকরি আদায়ের হুঁশিয়ারি।
আমরা বাঁকুড়া রাঢ়বঙ্গের যে মানুষ, যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, যোগ্য waiting not call for verification এবং অনশনকারী মঞ্চের পক্ষ থেকে আজকে বাঁকুড়ার ডিআই অফিসে সেকেন্ডারি এডুকেশনে আমরা ডেপুটেশন কর্মসূচি ছিল, মিছিল ছিল। আমরা সেই ডেপুটেশন কর্মসূচি দিয়েছি। আমাদের ৫ দফা দাবি, আমাদের শিশির গড়াই সহ উজ্জ্বল গড়াই, আরও অনেক নেতৃবর্গ আছে, চিরঞ্জিত বাবু। আমাদের ৫টা দাবি, ২২ লক্ষ OMR অবিলম্বে প্রকাশ করতে হবে, OMR এর ভিত্তিতে যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করতে হবে, বেআইনি নোটিশ অবিলম্বে বাতিল করতে হবে, যোগ্য শিক্ষাকর্মীদের হাতে বাটি তুলে দিয়েছে, যোগ্য শিক্ষাকর্মীদের চাকরি ফেরাতে হবে, শিক্ষক শিক্ষিকাদের চাকরি ফেরাতে হবে, বিধানসভার জরুরি অধিবেশন ডাকতে হবে, পরীক্ষার নামে বেআইনি নোটিশ বাতিল করতে হবে, যারা যেদিন চাকরিতে জয়েন করেছিল যোগ্যরা, সেই যোগ্য চাকরির ধারাবাহিকতা বজায় রাখতে হবে। এই দাবিতে আমরা ডেপুটেশন দিয়েছি। মাননীয় ডিআই স্যার বাঁকুড়া, তিনি আমাদের এই চিঠি গ্রহণ করেছেন এবং ২৪ ঘন্টার মধ্যে তিনি ব্যবস্থা গ্রহণ করবেন, তার পক্ষ থেকে তিনি আশ্বাস দিয়েছেন। আমরা ধন্যবাদ জানাই। আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারকে পরিষ্কারভাবে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, যোগ্য চাকরি ফেরাবার জন্য আমরা পৃথিবীর সমস্ত প্রান্তে যেতে পারি, বাংলার সমস্ত ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টে আমরা ডেপুটেশন কর্মসূচিতে যাব এবং এই লড়াইয়ের জন্য আমাদের যা যা করণীয় প্রয়োজন হলে নবান্ন অভিযান হবে, প্রয়োজন হলে অন্য আন্দোলন হবে, প্রয়োজন হলে আমরা বলছি মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী যদি যোগ্য চাকরি ফেরাবার যোগ্য তালিকা দিয়ে, নির্ভুল নিখুঁত তালিকা দিয়ে যদি যোগ্যদের চাকরি ফেরাবার ব্যবস্থা না করেন, আমরা নবান্নের 14 তলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা বলে দিচ্ছি, চাকরিহারা আপনাকে টানতে টানতে আমরা নামিয়ে নিয়ে আসবো নবান্ন থেকে। কথা দিয়ে রাখলাম বাঁকুড়া ডিআই অফিসে সরকারি ভবন থেকে। এইটুকুই বলতে চাই। এই হলো সেই আমাদের চিঠি, যে দাবিসমূহ তুলে দিয়েছি, এইটুকুই।